বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে খুবই চমৎকার কিছু ভাইরাল ডিজাইন কোকো প্রিন্টের মধ্যে শিফন ওড়না, লাক্সারি শিফন ওড়নার একেবারে brand new latest design, latest latest collection. প্রত্যেকটা ডিজাইন কালেকশন আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকালে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ভিউয়ার্স, আমরা শুরুতেই যে চমৎকার ডিজাইনটা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ ভাইরাল ডিজাইন, শিফন ওড়নার মধ্যে হবে। শিফন ওড়না অল ওভার সারা বাংলাদেশে home delivery service, back side print খুবই চমৎকার। লম্বায় এগুলো থাকবে পঞ্চাশ প্লাস, বডি সাইজ থাকবে আশি প্লাস, সালোয়ার থাকবে সম্পূর্ণ প্রিন্টেড সালোয়ার, একসাথে সব কাপড় দেওয়া আছে। হোলসেল দেওয়া যাবে, রিটেল দেওয়া যাবে, যার যেভাবে লাগবে দেওয়া যাবে। এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, একেবারে পিওর, একেবারে পিওর একটা ওড়না, খুবই সুন্দর হবে। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইজে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস হবে। বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম হবে। প্রাইস হবে মাত্র খুবই রিজনেবল প্রাইস। আমরা প্রাইসটা বলবো, একটু সময় নিয়ে আমাদেরকে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা হচ্ছে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, হিউজ পরিমাণ কাপড়। হ্যাঁ, হিউজ পরিমাণ কাপড়, খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার দেখেন, সালোয়ার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা একেবারে হিউজ একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারগুলো কিন্তু থাকবে হচ্ছে একেবারে খুবই সুন্দর প্রিন্ট করা, অসম্ভব রকমের সুন্দর প্রিন্ট করা। আর এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার ক্যাটালগ, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন পিওরের মধ্যে হবে। হ্যাঁ, একেবারে সফট, খুবই সফট হবে। এগুলো হোলসেল দেওয়া যাবে, রিটেল দেওয়া যাবে, যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন আমাদের বোর্ডের নাম্বারে যোগাযোগ করলেই। তো দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে আমাদের কাছে এখন বর্তমানে দুই থেকে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমরা এক জাস্ট একসাথে সবগুলো কালার দেখিয়ে দিব। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা আছে। লম্বা এগুলো প্রত্যেকটা ফিফটি প্লাস পেয়ে যাবেন, আর বডি সাইজ পেয়ে যাবেন আশির উপরে। আর শিফন ওড়নার মধ্যে এটা পিওর, এটা হচ্ছে সম্পূর্ণ পিওর ওড়না, একেবারে পিওর। যারা হচ্ছে এখন পর্যন্ত এই ড্রেসগুলো নেন নাই তারা আমি বলবো একবার নিয়ে দেখেন। আর যারা দোকানের জন্য নেবেন তারা সরাসরি আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে নাম্বার দেওয়া আছে। খুচরা প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। এটার কালারগুলো আছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার। আমরা সবগুলোর যেগুলো সেম সেম কালার সেগুলো একসাথে দেখিয়ে দিব। যার হচ্ছে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, সালোয়ার যে প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা আসলে এগুলো সামনে থেকে না দেখলে বুঝবেন না, এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি একেবারে বেস্ট প্রাইজে, একেবারে বেস্ট প্রাইজে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না থাকবে। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, খুবই চমৎকার একটা কালার, অসম্ভব রকমের সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লু কালার, নেভি ব্লু, খুবই সুন্দর একটা প্রিন্ট, যেটার সালোয়ার পেয়ে যাবেন আপনারা খুবই চমৎকার এক কালারের মধ্যে, খুবই ইউনিক হবে। এটার মধ্যে কিন্তু কালার আছে কয়েকটা, আমরা কালার আপনাদেরকে দেখাবো, একটু সময় নিয়ে আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। প্রাইসগুলো কিন্তু অলরেডি বলে দিয়েছি আমরা, আমাদের ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। যারা হোলসেল নেবেন মিনিমাম দশ পিস, তারা হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। কোকো প্রিন্ট শিফন ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে brand new design, brand new collection. অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখতে পাচ্ছেন এখন যে কালারটা দেখাচ্ছি আমরা, এটা সেম ডিজাইনের কালার, সেম ডিজাইনের কালার। প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। পাইকারি যাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে সালোয়ারের যে প্রিন্ট, সালোয়ারের প্রিন্টটা থাকবে অসম্ভব রকমের সুন্দর, ছোট একটা প্রিন্ট। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার ক্যাটালগ, আর এটা হবে ওড়না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না আছে ড্রেসটার সাথে, খুবই চমৎকার। হ্যাঁ খুবই চমৎকার। এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। নাম্বার বোর্ডে দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন এখন যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে খুবই সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে রাইট now তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে তিনটা কালারই একসাথে দেখিয়ে দিব। যার যে কালার পছন্দ হবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সালোয়ারের প্রিন্টটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা সালোয়ার। এটা হচ্ছে এই সেম প্রিন্টটাই, ছোট প্রিন্টটা হচ্ছে সালোয়ার। এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালারই দেখিয়ে দিব। যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। এটা থাকবে ক্যাটালগ। প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা, প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। বডিতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের বোর্ডের নাম্বারে যোগাযোগ করেই অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা হচ্ছে আপনার সেম ডিজাইনের কালার, হ্যাঁ সেম ডিজাইনের কালার। আমরা এটা তিনটা কালার কথা বলেছি, তিনটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে দ্বিতীয় কালার, সবগুলো কালারে দেখিয়ে দিব আর স্যালোয়ার প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আপনারা একেবারে আমাদের চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, পিওরের মধ্যে হবে, সম্পূর্ণ পিওর ওড়না। প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। আমাদের বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল দেওয়া যাবে, রিটেল দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন এখন দেখিয়ে দিচ্ছি এটা তৃতীয় নাম্বার কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে জলপাই কালার, থার্ড কালার। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। কোকো প্রিন্ট খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। কোকো প্রিন্টের এই ড্রেসগুলো একেবারে ইউনিক হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। হোলসেল প্লাস রিটেল দুইভাবে নিতে পারবেন। বোর্ডের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর, খুবই চমৎকার চুনরি প্রিন্ট। এটা হচ্ছে চুনরি প্রিন্টের একটা ডিজাইন, খুবই চমৎকার। Back side, front side all over print করা আছে, অল ওভার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ার থাকবে আপনার এই প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। খুবই সুন্দর, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা। বোর্ডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত করে। তো এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরেকটা ডিজাইন। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার আছে অ্যাভেলেবেল, দুইটা কালারই দেখিয়ে দিব। খুবই সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। কোকো প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ারগুলো দেখেন অনেক সুন্দর সালোয়ারের প্রিন্ট ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। দেখেন চমৎকার একটা ওড়না, একেবারে পিওর। এগুলো হচ্ছে একেবারে পিওর হবে। এটা থাকবে হচ্ছে আপনার ক্যাটালগ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডের নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যারা নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন।